আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির ঠোঁট কাটার Debekar Machine আছে, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার Debekar Machine আছে। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে, তিন চার হাজার পাঁচ হাজার পিস মুরগির ফার্ম, বড় বড় প্রজেক্ট আছে আপনাদের, বা অনেকের দেখা যায় ছোট আকারেও আছে, এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে অনেকে বড় বড় ফার্মের প্রজেক্ট আছে আপনাদের হাঁস মুরগির। তো দেখা যাচ্ছে অনেকে মুরগির ঠোঁট কাটার মেশিন খুঁজে থাকেন, বা দেখা যায় ভাড়া এনে আপনাদের মুরগির ঠোঁটগুলো কাটেন, মুরগির ঠোঁট ছেঁকা দেন। ছোট বাচ্চাদের যে মুরগিগুলো আছে সেই বাচ্চা মুরগির ঠোঁট ছেঁকা দিচ্ছেন এবং বড় মুরগি ডিম নষ্ট করে ফেলছে। সেক্ষেত্রে দেখা যায় মুরগির ঠোঁট কাটতে হয়, কারণ অনেক সময় বড় মুরগি ঠোকরাঠুকরি করে একটি মুরগি আরেকটি মুরগিতে আঘাত করে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় ইনফেকশন হয়, সেই ইনফেকশনে কিন্তু অনেক মুরগি মারা যায় ফার্মের মধ্যে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজ থেকে একটি মুরগির ঠোঁট কাটার এবং ঠোঁট ছেঁকা দেওয়ার এই Debekar Machine যদি নিয়ে নেন, তাহলে কিন্তু আপনাদের আর এই ঝামেলাগুলো কিন্তু আপনাদের আর হচ্ছে না। তো সেক্ষেত্রে অবশ্যই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবো, মেশিনের কোয়ালিটি এবং মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে, আমি সকল কিছুই আপনাদেরকে এই মেশিনের সাথে এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে জানাচ্ছি। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা স্ক্রিনের মধ্যে যেই মেশিন দুটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মুরগির ঠোঁট কাটার Debekar Machine এবং এগুলো হচ্ছে ভেট ফার্মা কোম্পানির মেশিন। এবং এই মেশিনগুলোর সাথে কি কি সুযোগ সুবিধা আছে আমি আপনাদেরকে সব তুলে ধরবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে যারা একটি ভালো মানের মুরগির ঠোঁট কাটার Debekar Machine নিতে চান। তো এই Debekar মেশিনের সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা যায়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া যায়। এই ব্লেডটির সাহায্যে দেখতে পাচ্ছেন এখানে একটি ব্লেড লাগানো আছে, এই ব্লেডটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয় এবং ব্লেডটির নিচে কিন্তু আপনি আবার ঠোঁট কাটতেও পারবেন। তার জন্য এখানে একটি নাট দেওয়া আছে, এটি ঘোরালে উপরের দিকে উঠবে এবং ব্লেড আপনি কিন্তু ঠোঁট কাটতে পারছেন ব্লেডটির নিচে। এবং কাটার জন্য কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা Debekar মেশিনের সাথে এই ধরনের আমরা পাদানি দিয়ে দিব। পাদানি দিয়ে কিন্তু আপনি মুরগির ঠোঁট কাটতে পারবেন খুবই সহজে। তো প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি আপনারা পেয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে আমাদের এই মেশিনে আরও কিছু সুযোগ সুবিধা দেখাই। যেমন আমাদের এই মেশিনের মধ্যে ফিউজ সিস্টেম আছে। ফিউজ থাকার কারণে কিন্তু দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন। বাসা বাড়িতে যদি ভোল্টেজ আপ ডাউনও করে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। যদি ভোল্টেজ বেশি আপ ডাউন করে তখন কিন্তু ফিউজ কেটে যাবে। আমরা কিন্তু মেশিনের সাথে এক্সট্রা কিছু ফিউজ দিয়ে দিই, আপনারা ফিউজ ভরে আবারও কাজ শুরু।